মা কি করছো?
ও মা, ওইটা পরবে না এই শাড়িটা পরবে? হুম, এটাই পরো,
হালকা যেটা হবে সেটা দাও। হালকা হলে ভারী শাড়ি আমি মুখে ইয়ে করতে পারবো।
কোথায় যাচ্ছ মা? হুম,
পরে বলবো, এটাই পরো।
আচ্ছা ঠিক আছে। দিদুন খুশি তো?
খুব খুশি, খুব খুশি।
ঠিক আছে।
তো চলো এখন একটু আমাদের গুছানো হচ্ছে, আমরা এক জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমরা কালকে সকালেই দেখতে পাবে একদম।
চারটে।
চারটে, হ্যাঁ আমি সকালবেলাই উঠবো।
আর
কোথায় যাব আর কখন বেরোবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এনো এই পড়বে।
আজকে আমি পিঙ্কি পিঙ্কি হবো।
কালো ব্লাউজ কোথায়?
কালকে কালকে আমি পিঙ্কি পিঙ্কি হয়ে যাবো।
কালো ব্লাউজ কোথায় আছে বার করে দিও।
কালো ব্লাউজ আছে না একটা?
হ্যাঁ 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 কালো ব্লাউজ আছে, আমি দেখেছি, ডাক্তারখানায় গেছিল।
দেখছি আমি তোমার ওই ইয়েতে দেখছি, হ্যাঁ আছে।
আমি কালকে একটা পিঙ্ক কুর্তি পরবো, তাই জন্য আমি আজকে পিঙ্ক গাদার পিঙ্ক।
তো চলো সব গুছানো হচ্ছে, কিছু কিছু শীতের জিনিস বের করা হচ্ছে, তো গুছিয়ে নেব। ছোট্ট একটা ট্যুর করছি আমরা, তো সেখানে যাব, সেই জন্য একটু গুছানো চলছে। আর ঘরের তো কাজ হচ্ছেই, তোমরা দেখছো। পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব।